আসসালামু আলাইকুম। আপনারা যখন ব্যাংক থেকে টাকা তুলতে যান বা কাউকে চেক দিয়ে টাকা তোলার জন্য পাঠান, তখন ব্যাংকের অফিসার মাঝে মাঝে বলে না যে আপনার লিমিট আসলে নাই, আপনার লিমিটের বেশি টাকা আসলে আপনি তুলতে আসতেছেন, আপনি লিমিটটা বাড়াইতে বলেন। তো এই বিষয়গুলা আসলে মূলত ট্রাঞ্জেকশন প্রোফাইল কেন্দ্রিক আলোচনা। তো আপনাদেরকে বলতেছি, একটা অ্যাকাউন্ট খোলার সময় আপনারা ট্রাঞ্জেকশন প্রোফাইলে কিরকম তথ্য দিবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতেছেন, নিশ্চয়ই আপনি টাকা লেনদেন করবেন, মানে জমা করবেন এবং উত্তোলন করবেন। এখন আপনি যেমন নগদ কতবার মাসে টাকা জমা করবেন এবং আপনি নগদে না জমা করলেও আপনি যদি EFTN, RTGS এর মাধ্যমে টাকা জমা করেন, আপনি ট্রান্সফারের মাধ্যমে টাকা জমা করেন, আপনার বৈদেশিক রেমিটেন্স যদি এখানে আসে, আপনি যদি ব্যবসায়ী হন, আপনার যদি রপ্তানি বাবদ কোনো আয় আসে, আপনি যদি শেয়ার মার্কেটে বিজনেস করেন এবং বিইউ অ্যাকাউন্ট থেকে যদি আপনার টাকা আসে, এইরকম প্রত্যেক মাসে কতবার কোন খাতে টাকা জমা হইতে পারে এরকম একটা আইডিয়া ব্যাংক অফিসারকে কিন্তু দিতে হয়। এবং প্রতিবার জমার ক্ষেত্রে সর্বোচ্চ কত টাকা জমা হইতে পারে সেই আইডিয়াটাও কিন্তু ব্যাংক অফিসারকে আপনি দিবেন। এবং সব মিলিয়ে মাসে যেমন নগদ জমা কত টাকা হইতে পারে, ট্রান্সফারের মাধ্যমে কত টাকা জমা হইতে পারে, রেমিটেন্স কত টাকা আসতে পারে, এই তথ্যটাও আপনি ব্যাংক অফিসারকে দিবেন। শুধু জমার তথ্য না, একই তথ্যগুলো উত্তোলনের ক্ষেত্রেও আপনি ব্যাংক অফিসারকে দিতে হবে। অর্থাৎ আপনার আয় এবং ব্যয়ের সাথে মিল রেখে আপনি এই তথ্যগুলো ব্যাংক অফিসারকে দিতে হবে। ব্যাংক অফিসার সেটা যাচাই করে আপনার একটা ট্রানজেকশনের প্রোফাইল তৈরি করবে। সেই প্রোফাইলটা আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকবে সফটওয়্যারের ভিতরে। যেমন আমি একটা উদাহরণ দেই, ধরেন যে আপনি মাসে বললেন যে 10 বার নগদ টাকা উত্তোলন করবেন। এখন কোনো কারণে কোনো মাসে যদি আপনি 10 বারের পরে 11তম বার টাকা উত্তোলন করতে যান, তখন আপনার এই যে প্রোফাইলের যে লিমিট ছিল 10 বার, সেটা কিন্তু ক্রস করতেছে। সেই ইনফরমেশনটাকে আপনাকে দিচ্ছে। এবং এমনও হইতে পারে যে আপনি নগদ টাকা জমা করবেন বলছেন, সর্বোচ্চ হয়তো কোনোবার আপনি 5 লাখ টাকা জমা করবেন, এরকম একটা তথ্য আপনি দিয়েছেন, তার বেশি টাকা একসাথে আপনার জমা হবে না। বাট কোনো কারণে আপনি ধরেন জমি বিক্রি করে টাকা পাইলেন 15 লাখ টাকা। এখন এই 15 লাখ টাকা যখন ব্যাংকে নিয়ে যাবেন, তখন ব্যাংক অফিসার কিন্তু বলবে যে ভাই আপনার লিমিট কিন্তু এখানে 5 লাখ টাকা, লিমিট ক্রস করতেছে, আপনি লিমিট বাড়াই নেন আগে। এই কাজগুলো কেন করা হয়? করা হয় এই কারণে যে আপনারা জানেন যে মানি লন্ডারিং এর টাকা ব্যাংকিং চ্যানেলে যেন না ঢুকতে পারে এবং টেরোরিস্ট ফাইন্যান্সিং এর টাকা ব্যাংকিং চ্যানেলে যেন না আসতে পারে, তার সতর্কতা স্বরূপ প্রত্যেকটা অ্যাকাউন্টে অ্যাকাউন্ট হোল্ডারের যে আয় বা প্রফেশন তার সাথে মিল রেখে তার কত টাকা ব্যাংকে জমা হইতে পারে এবং কি পরিমাণ লেনদেন হইতে পারে, এই তথ্যগুলো ব্যাংকের একজন অফিসার, এক্সপার্ট অফিসার কিন্তু আপনার এই তথ্যগুলো যাচাই করে সেই কাস্টমারটা কতটুকু রিস্কি কাস্টমার মানি লন্ডারিং এবং টেররিস্ট ফাইন্যান্সিং এর দৃষ্টিকোণে সে এটা নিরূপণ করে। তো একটা কাস্টমার যখন অ্যাকাউন্ট খুলে, অ্যাকাউন্ট খোলার সময় তখন সে নিজে ব্যাংক অফিসারকে এই তথ্যগুলা দিবে এবং ব্যাংক অফিসার সেটা তার প্রফেশনের সাথে মিল আছে কিনা সেটা যাচাই করে দেখবে এবং পরবর্তীতে মানুষের আয় বাড়তে পারে, তখন সে এই তথ্যগুলা কিন্তু গিয়ে ব্যাংকে আপডেট করে নিতে পারবে। তো এই ছিল আপনাদের ট্রাঞ্জেকশন প্রোফাইল সম্পর্কে একটা ওভারঅল ধারণা।